Peter navy টুইয়াসোসোপো 1963 সালের 24শে মে ক্যালিফোর্নিয়ার সান পেদ্রোতে সাত সন্তানের একটি পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা মানাভালোফা পেটেলো 27 বছর ধরে মার্কিন সেনাবাহিনীতে কাজ করেছিলেন এবং পরে মার্কিন ডাক পরিষেবায় কাজ করেছিলেন, যখন তার মা একজন নিবন্ধিত নার্স ছিলেন। পিটার টেপার অ্যাভিনিউ প্রাথমিক এবং সান পেদ্রো বিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। 1987 সালের নেফেল ড্রাফটে আনড্রাফট হওয়ার পর, টুইয়াসোসোপো সেন্ট লুইস কার্ডিনালদের দ্বারা স্বাক্ষরিত হন, কিন্তু সেই বছরের 1 আগস্ট তাকে বরখাস্ত করা হয়। 1987 সালের এনএফএল খেলোয়াড়দের ধর্মঘটের সময় তিনি লস অ্যাঞ্জেলেস র্যামসের প্রতিস্থাপন খেলোয়াড়দের তালিকায় যোগ দেন, কেন্দ্রে তিনটি খেলা শুরু করেন এবং ধর্মঘট শেষ হওয়ার পর মুক্তি পান। 1988 সালে তিনি র্যামসের সাথে পুনরায় চুক্তিবদ্ধ হন, কিন্তু প্রাকমৌসুমে তাকে বাদ দেওয়া হয় এবং 1989 সালেও একই ধরনের ধারা অনুসরণ করা হয়। অভিনয়ে রূপান্তরিত হয়। টুইয়াসোসোপো 1991 সালে স্পোর্টস কমেডি নেসেসারি রাফনেস এ লাইকাইদ দোসলেন্ডার মানুমানা চরিত্রে অভিনয় করে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। 10 ফেব্রুয়ারি 2025 তারিখে 61 বছর বয়সে হৃদরোগের কারণে অ্যারিজোনার ফিনিক্সে মারা যান। তার ছেলে মানোহ তার বাবার প্রভাবশালী জীবন এবং উত্তরাধিকার তুলে ধরে তার মৃত্যুর ঘোষণা দেন।